নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আমাদের শিলিগুড়িতে রোদ্দুর উঠেছে একেবারে ঝাঁঝা, মানে চাঁদি ফাটা। এবং আজকে সেই চাঁদি ফাটা রোদ্দুরে আমার জলখাবার বিট গাজরের তরকারি আর একটা রুটি। আর আমার শ্বশুরমশাই ওপরে এসেছে। আজকে টুপুরকে স্কুলে পাঠানো হয়নি, ও নিজে যেতেও চায়নি। তাছাড়া ওর বাবা বলে দিয়েছে, মা আজকে তুমি যেও না, আজকে তুমি আমার কাছে পড়ো। বিকেলবেলা একটা টিউশন আছে, টানা 4 ঘন্টা পড়া, স্কুল থেকে এসে শরীরটা যেহেতু একটু ডামাডোল, ওর একটু অসুবিধে হয়ে যাবে, সেই জন্যই একটু ভারসাম্য রাখার চেষ্টায় ওকে আজকে আমরা স্কুলে পাঠাইনি। যাই হোক, মিনামাসি বাইরে বসে আছে, কারণ আজকে সার্ফ দিয়ে আমাদের এই ফ্লোরটা মুছছে আমাদের মামুন। সপ্তাহে একদিন মুছতে হয়, আমাদের চিমনি নেই জন্য পুরো রান্নাঘরের ফ্লোরটাই বড্ড চটচটে হয়ে যায়। একটু আগে আমাদের বেসিনের সামনের যে জানলাটা, সেখান থেকে এই পর্দাগুলো খুলে দিয়েছে আমাদের মামুন। সেখানে আমি সরাসরি দিয়ে দিয়েছি মেশিনে। তবে ওই আর কি, পর্দার পেছন দিকের কিছু কাপড় থাকে যেগুলো খুলে খুলে পড়ে যায় মেশিনে দিলে, অসুবিধেই হয়। কিছুটা উদ্বৃত্ত অংশ মেশিনেতে পড়েও রয়েছে, সেগুলো পরিষ্কার করে দিতে হবে, নাহলে মুশকিল হয়ে যাবে। তো যেহেতু গরমকাল, ঠাঠা রোদ্দুর, সিনথেটিক পর্দা মেশিনে কাচা, তাই জন্য মামুন থাকতে থাকতেই কাঁচাও হয়ে গেছে। ওকে বলেছি এই ভেজা অবস্থাতেই তুমি নেড়ে দাও, কারণ পর্দা তো সেই ঝুলেই থাকবে। ছাদেতে এক তারে দু ভাঁজ করে ঝোলার থেকে এইরকমভাবে এই জায়গায় এক ভাঁজ করে ঝুলে থাকলেই একদম শুকিয়ে যাবে। জানলাটা খোলা রয়েছে, পাখা চালানোর দরকার পড়েনি, 10 মিনিটের মধ্যে শুকিয়ে গেছে। তবে এটা হাতে কাচা হলে সেটা সম্ভব হতো না। তো যাই হোক, টুপুর তার বাবার কাছে 2.5 ঘন্টা এক নাগারে অন্টারপ্রনারশিপ পড়েছে। পড়ে তার কষ্ট হচ্ছিল, সে তার বাবাকে বলেছে, বাবা এবার আমাকে ছাড়ো। তার বাবা বুঝেছে একটু বেশি হয়ে গেছে, সেই জন্য সে পড়িয়েছে যেমন, তখন এমন পড়ার পরে টানা বসেছিল তো পিঠটা একটু ব্যথা ব্যথা করছে, তাই বাবা একটু মেয়েকে সেবা করে দিচ্ছে।
এখানে দিলাম জাস্ট ধূপকাঠিটা, আর এমন হাওয়া শুরু হলো। ধূপকাঠির ধোঁয়া আছে কিন্তু ভালোই, কিন্তু সেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আজকে আকাশেতে মেঘও আছে প্রচুর, কিন্তু মেঘগুলো এই মানে প্রচণ্ড হাওয়ায় সব ছড়িয়ে একাকার হয়ে গেল। এক্ষুনি কি রোদ ছিল, কিন্তু যাই হোক, এখন আর যে জায়গাটাতে সূর্য সেখানেই মেঘটা চলে যাওয়াতে রোদের প্রকোপটা একটু কমলো। আশা করছি একটু ভালো রকম বৃষ্টি হবে। কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে, সকালবেলায় সেসবের কোনো ছিটেফোঁটা লক্ষণ ছিল না, ভীষণ গরম ছিল। তারপরে এখন একটু আগেই আমাদের মিনামাসি গেল, এখন ভালোই হাওয়া হচ্ছে, খুব আরামদায়ক একটা হাওয়া, গরম হাওয়া নয়, খুব খুব আরাম লাগছে এই সময়টায়। সঙ্গ এলো তাই একটা কথা বলি, এই যে শমি গাছ লাগানো, তাকে মোমবাতি দেওয়া, ধূপকাঠি দেওয়া, এগুলোতে বেশ কিছুজন যেগুলো তারা বলেই থাকেন কুসংস্কারাচ্ছন্ন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু।
বন্ধুরা, সমর্পণ, প্রার্থনা এগুলোর কি গুণ সেগুলো যারা জীবনে উপলব্ধি করেননি তারা হয়তোবা বুঝবেন না। আমি আপনাদের অতি সম্প্রতি একটা ঘটনা বলি। আমার হাজব্যান্ডের সাথে এক সহযাত্রী প্রত্যেকদিন শিলিগুড়ি থেকে কালিম্পং যাতায়াত করেন। সেই ভদ্রলোকের বয়স আমার হাজব্যান্ডের থেকেও বেশি। তিনি খুব কষ্ট করেন, খুব একটা যে বিশাল বড় চাকরি করেন এমনটাও নয়। তার পারিবারিক দায় দায়িত্ব যতটা আছে সেটা তো তিনি করেনই, ওই বেতনের মধ্যেই করেন। কিন্তু ভদ্রলোকের একটা অদ্ভুত বিশ্বাস আছে ভগবানের প্রতি। কোন ঠাকুর মানে কোন রূপে তার ঈশ্বরের প্রতি বিশ্বাস সেটা পরে বলছি, আপাতত তিনি বক্তব্য যে উনি আমাকে ধরে রেখেছেন, উনি আমাকে যা করাচ্ছেন আমি তাই করছি, উনি আমার জীবনে যা করবেন সেটা ভালোই হবে। ভদ্রলোকের স্ত্রীও ঠিক একইভাবে এই যে একটা সবসময় বলা যে আমি যা হবে আমার সেটা ভালোই হবে, উনি আমাকে দেখে নেবেন, কোনো ডাউট নেই, কোনো কিচ্ছু নেই, কিচ্ছু না, জাস্ট বলা। ভদ্রলোকের ছেলে তার উচ্চ মাধ্যমিকে মাধ্যমিকে আহামরি কিছু নাম্বার না নেই, রেজাল্ট অনুযায়ী অসাধারণ কিছু স্টুডেন্ট নয়, রেজাল্ট অনুযায়ী অবশ্যই। ছেলেটি এক চান্সে ফার্স্ট অ্যাটেম্পটে সিএ ক্লিয়ার করে ফেলেছে। ভীষণ খুশি, ভীষণ আনন্দ। সিএ পরীক্ষা যে কত কঠিন সেটা আপনারা উল্টো দিকের মানুষেরা প্রত্যেকেই জানেন। প্রথম অ্যাটেম্পটে ক্লিয়ার করে ফেলা খুব চারটিখানি বা খুব সহজ কথা নয়, সেটা আপনারা জানেন। তো এটা ওনার বক্তব্য ভীষণ খুশি হয়ে যে এটা আমার খাটু স্বামীজি আমাকে গিফট করলেন। হ্যাঁ, তিনি এই রূপেরই পূজারী এবং এই রূপের প্রতি তিনি নিবেদিত প্রাণ। রাজস্থানের একজন আছে না খাটু শ্যাম, গোপালা কৃষ্ণ বলে তাকে মনে করা হয়, তিনি ওই খাটু শ্যামের পূজারী। তো যে রূপেরই পূজা করুন না কেন ব্যাপারটা ওই একই, ভক্তি এবং পুরোপুরি সারেন্ডার। আমার যা হবে সব ভালো হবে, তুমি তো আছো, তুমি তো আছো। শেষ জীবনে ছেলেটা খুব ভালো ছেলে, মানে স্বভাবের দিক থেকেও ভীষণ ভীষণ ভদ্র একটা ছেলে, আমরা চিনি। আমি ওদের বাড়িতে যখন গেছিলাম, খুব সাধারণ, মানে খুব সাধারণ পরিবার আর কি, ভীষণ সাধারণ ঘর গৃহস্থালি, অবাঙালি একজন ভদ্রলোক। কিন্তু ওদের মধ্যে একটা ব্যাপার আছে, সব সময় পজিটিভ কথা, সব সময় ভালো কথা, তোমাদের ভালো হবে, তোমাদের মঙ্গল হবে। এমনকি ভদ্রলোকের মা তখনও জীবিত, এখন আর নেই, তাকে যখন প্রণাম করছি উনি মাথায় হাত দিয়ে মানে ওই উচ্চারণে, মানে একটু অবাঙালি উচ্চারণে বলছে কল্যাণ হো। হ্যাঁ, সেটা যখন বলছে এত ভালো লাগছে শুনতে। এরকম কথা, ভালো থেকো মা, উন্নতি করো মা, জীবনে বড় হও মা, এরকম অনেক কথা অনেকেই বলে, কিন্তু কোথাও গিয়ে মনে একটা ধাক্কা মারে। পজিটিভ থাকাটাও না একটা প্র্যাকটিস, এবং এটা একটা এমন একটা অভ্যাস যেটা আপনাকে যে কোথায় পৌঁছে দিতে পারে সেটা আপনি নিজের জীবনে নিজেই বুঝতে পারবেন। সেটার জন্য আপনাকে একটা জিনিসই করতে হবে, সেটা হচ্ছে পজিটিভ ভাবা প্র্যাকটিস করতে হবে। এবং যারা সেই ভালো ফ্রিকোয়েন্সিতে থাকেন তারা সবসময় উল্টো দিকের মানুষকে ভালো ফ্রিকোয়েন্সি পাঠান। ব্যাপারটা হচ্ছে হতেই পারে যে আমাদের জীবনে এখনো পর্যন্ত অনেক কিছু অপ্রাপ্তি রয়েছে, ভবিষ্যতে বা পুরোনো দিনে অতীতে এমন অনেক কিছুই ঘটেছে যেগুলো হয়তো বা সে অর্থে খুব একটা মনোগ্রাহী বা আমাদের পছন্দ মতো নয়। কিন্তু যখন সে সমস্ত চিন্তাভাবনাগুলো মাথার উপর খুব বেশি চেপে বসবে, তখন নিজেকে একটাভাবেই বলবেন, এই মুহূর্তে আমি এখন কি ফিল করছি, কনসিয়াস হয়ে একটু মৃদু স্বরে নিজেকে নিজেই বলবেন যখন খারাপটা ভারী হয়ে যাবে।
একটু দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলবেন, আমি এখন ভালো আছি, আমি এখন ভালো আছি, আমি ভালো আছি। এটা কয়েকবার যখন বলবেন দেখবেন পজিটিভ ভাবটা আসবে। কিন্তু যত নেগেটিভ ভাববেন ততই নেগেটিভিটি আপনাকে মানে আঁকড়ে ধরবে। আপনি ক্লেম করছেন যে আপনি ভীষণ পজিটিভ, কিন্তু আপনি ভীষণ নেগেটিভ একজন মানুষ, নেগেটিভ ফ্রিকোয়েন্সিতে থাকা একজন মানুষ, যিনি উল্টো দিকেও চেয়ে বানাচ্ছে, নেগেটিভ ফ্রিকোয়েন্সি পাঠাচ্ছে। সেটার জন্য দায়ী কেবলমাত্র আপনি একা নিজেই। সেই জন্য নিজের ভাবনা যদি বদলাতে পারেন তাহলে একদম কেল্লা ফতে। আজ থেকে 2-3 বছরের মধ্যেই আপনি নিজের জীবনের পজিটিভ জিনিসগুলো সেগুলো সব বুঝতে শুরু করবেন। যদি সম্ভব হয় 10 মিনিট হলেও না মেডিটেট করুন, মেডিটেশনের মধ্যে যান। 75 হার্ড নেওয়াতে এটা আমার খুব সুবিধে হয়েছে। সকালবেলায় আমি যে মেডিটেশনটা করছি তাতে কোনো রকম আগে যেটা হচ্ছিল যে ওঙ্কার ধ্বনি শুনছিলাম, এগুলো বেশ কিছুদিন ধরে আমি কোনো মানুষের কোনো আওয়াজ শুনছি না। আমি শুধু পশু পাখি, নদীর আওয়াজ, বৃষ্টির আওয়াজ, এইসবগুলো শুনছি এবং তাতে আমার মেডিটেশন অনেক বেশি ভালো হচ্ছে। কোনো যান্ত্রিক আওয়াজ না, মানে কোনো বাদ্যযন্ত্রের আওয়াজ, সব তো যান্ত্রিক আওয়াজ, সেসব নয়, ওঙ্কার নয়, কিচ্ছু না, জাস্ট পাখির আওয়াজ, নদীর জলের আওয়াজ, বৃষ্টির আওয়াজ। এটাতে এত সুন্দর মেডিটেশন হয় এবং মেডিটেট করে ওঠার পরে বেশ কিছুক্ষণ এই একটা ভাইব থাকে যে জীবন ভীষণ সুন্দর, ভীষণ ভালো, আমার যা কিছু হচ্ছে সব ভালো হচ্ছে, আমার যা কিছু হবে সব ভালো হবে। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে একবার একটু প্র্যাকটিস করে দেখুন। সেটা ভোরবেলাই হতে হবে এমনটা নয়, যখন আপনার সুবিধে। তবে ভোরবেলায় হলে আশপাশের আওয়াজটা যেহেতু কম থাকে সেহেতু মনকে এক জায়গায় জড়ো করতে একটু সহজ হয়। সেটা রাতেও হতে পারে, যেটা আপনার সুবিধে। তো চলুন আপাতত একটু ঘরে যাই, সংসারে ফেরত যাই। আজকে একটু ব্রেক পড়া আছে, আমি যাবো না সে যাবে জানি না, এখনো পর্যন্ত সেটা ঠিক হয়নি। তবে দেখা যাক কোথাও একটা, আপাতত নিজে একটু খেয়ে নিই, কারণ খুব খিদে পেয়ে গেছে।
আমিই যাব ঠিক হলো, সে একটু ব্যস্ত আছে এবং কজন মানুষজন আসবেন বলল, তো সুতরাং আমিই বেরোবো। তো যাই হোক, আমি একটু আগে যেটা বললাম, খাটু শ্যামজির পূজারি, সেই ভদ্রলোকের ছেলে রাত দিন এক করে পড়াশুনোটিও কিন্তু করেছে। কর্ম না করলে কোনো কিছুই কাজ আসে না। তবে কেউ কেউকে দেখবেন যে প্রচুর পড়ছে, প্রচুর এফোর্ট দিচ্ছে, কিন্তু রেজাল্ট পাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু তার এই নেতিবাচক ভাবনা তাকে আষ্টপৃষ্ঠে ধরেই রয়েছে, সেজন্য সে যেটা করছে কিন্তু বারবার সে নেগেটিভে চলে যাচ্ছে। এইটাই হয় পজিটিভ অ্যাফার্মেশন বলুন বা পজিটিভ চিন্তা ভাবনার একটা জোর, যে আমি যেটা করছি আমি তাতে ফল পাবই, সেটা আমি জেনেই করছি। উল্টো দিকের মানুষটি একই পড়াশুনো করেও এই চিন্তা ভাবনা বশত সে কিন্তু পিছিয়ে পড়ছেই। আবারও বলছি, এটা কিন্তু একটা প্র্যাকটিস। যদি জীবনে ভালো থাকতে চান তাহলে কিন্তু এই প্র্যাকটিসে থাকুন, ভালো হবেই। যাতায়াতের পথে একটি বাড়ি দেখলাম যেটা কাঠের বাড়ি, সেটাতে যেমন চোখ আমার প্রায়ই আটকে যায়, আজকে ধরে রাখলাম ভ্লগেতে। এবং তার সামনে বেশ সুন্দর একটা জবা গাছ দেখলাম। জবা গাছটা ঝুমকো জবা, পাতাগুলো দেখছি একটু ছোট ছোট, কিন্তু জবা পাতার মতোই সাইজে ছোট। আমি যে ঝুমকো জবাটা নিয়ে এসেছি সেটার পাতা আবার কেমন স্থলপদ্মের মতো, কে জানে বাবা আমাকে ঠকিয়ে দিল কিনা। যাই হোক, আজকে একটুখানি যে সেন্টারেও পড়ে টুপুর, সেখানটাতে গিয়েছিলাম, মাস পয়লা তো টাকাটা দিয়ে দিলাম আর কি, ফিসটা।
এবং তারপরেতে যাচ্ছি হচ্ছে আলপনা দিদের জন্য শাড়ি কিনতে। এই এক রিক্সাওয়ালা ভদ্রলোককে পেয়ে গেলাম একেবারে পাকুড়তলা মোড়েতেই। তারপর তার সাথেই গেলাম ওই মহাবীর স্থানে পুনম স্টোরসে। এই ভদ্রলোক বেশ ভালো। সাধারণত কি হয়, এখান থেকে না ওই রুটটা একটু উল্টো হয় তো যেতে চায় না, কিন্তু ইনি গেলেন। আজকাল একটা বেশ নতুন জিনিস খেয়াল করছি জানেন, হয়তোবা হয়েছে অনেক দিন, কিন্তু খেয়াল করছি নতুন। এই যে দেখুন, এখানে একটা হাজি বিরিয়ানি, আর তারপরেই হচ্ছে চিনু মেডিকেল। যদিও চিনু মেডিকেল বহু প্রাচীন দোকান, কিন্তু হাজি বিরিয়ানিটা নতুন। এখন ওষুধের দোকান প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রচুর বেড়ে বেড়ে গেছে, ততোধিক বেড়েছে ফাস্টফুডের দোকান। মানে ওই আর কি, ফাস্টফুড খাও, নিজের শরীরটার বারোটা বাজাও, তারপর ওষুধ খাও। এখন খাওয়া মানে দুটোই, রাস্তায় ঘাটে বেরোলে ফাস্টফুড এবং ওষুধ। যাই হোক, এখন আমি চক্ষু কাটা হয়ে, চক্ষু কাটা খান তালুকদার হয়ে যাচ্ছি পুনম স্টোরসে। এই জায়গাটা দিয়ে যেতে আমার না সবসময়ই খুব ভালো লাগে, সেটা হচ্ছে হকার্স কর্নার। দুদিকে দোকান, রং বেরঙের জামা কাপড়, ভারী সুন্দর লাগে যেতে। এই জায়গাটাতে একটা রেল গেট পড়ে, রেল গেটখানা আটকে রয়েছে এবং একদম সামনেতেই আমাদের, মানে আর একটুখানি এলেই হয়তো বা রেল গেটটা আটকাতো না, কিন্তু মনে মনে সেই ছোটোবেলার মতো একটা উত্তেজনা হচ্ছে, সেটা যে রেল দেখবো। আমার সত্যি খুব ভালো লাগে জানেন তো। কেউ কেউ যদি আমার মাঝখান থেকে একটু টাটা করে দেয়, ওই যাত্রীদের মধ্যে আমি আবার ঘুরিয়ে টাটা করিও, এখনও করি, কিন্তু বেশ ভয় লাগে জানেন তো। এই যে দেখুন 2-3 মিনিটের জন্য কারোর তর্স হয় না, এই যে তলা দিয়ে তলা দিয়ে কেমন করে যাচ্ছে, রীতিমতো ট্রেনে হুইসেল বাজছে, তাও এদের কোনো ভয় নেই, ডর নেই, বাবা গো বাবা। তবে আমার আশা ছিল প্রচুর বড় একটি ট্রেন দেখব, এবং দেখলামও প্রচুর লম্বা একটা ট্রেন, মানে তার শেষ নেই জানেন। এই দেখুন কত বড় একটা ট্রেন, দেখলেন? ভেবেছিলাম যেন মালগাড়ি না হয় আর ছোট ট্রেন না হয়। তো ঠাকুর বললেন, না মা, আজকে তুমি একটু ছোট ট্রেনই দেখো বরং। অবশ্য একটা জিনিস ভালো হলো, মালগাড়িগুলো যদি হতো না শেষ আর হয় না, সেই 50টা 60টা করে কামরা। আমার একটু তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে আজকে, কারণ আমাদের পরিচিত একজন আসবেন বুম্বাদার সাথে, তার প্রয়োজনেই দেখা করতে, কিন্তু তিনি আমাদের অনেক দিনের পরিচিত। তিনি একটু বাড়িতে এসে তার সাথে একটু কথা বলাটা আমার অত্যন্ত প্রয়োজনীয়। কাকিমার অনেক বয়স হয়ে গেছে, কাকু কাকিমা দুজনেই আসবেন, তো ওরা দুজনেই যথেষ্ট প্রৌঢ় হয়ে গেছেন। যাই হোক, এখন পৌঁছে গেলাম পুনম স্টোরসে, ওদের নতুন আউটলেটে এলাম। তো সেখানে প্রথমে আসলে মামনের জন্য একটু দেখছিলাম, ও বাচ্চা মানুষ তো, ওকে এই ধরনের শাড়ি ভালোই লাগবে, কিন্তু আমার কেন জানি না এইসব শাড়ি ভালো লাগে না, একটু ট্র্যাডিশনাল শাড়িই দেবো, পুজোয় পড়বে জন্য ভালো শাড়িই দেবো, তিনজনকেই ভালো শাড়ি দেবো। কিন্তু আমাদের মিনা মাসি, আমি সুতির শাড়ি ছাড়া নিবো না, আমার জামজামিনি দিবা, মানে জামদানি দেবে আর কি। তো ঠিক আছে, তার জন্য জামজামিনি শাড়ি হোক। আপাতত আমি আলপনা দিই আর মামনেরটা পছন্দ করে নিই। সম্ভবত এইটাই কিনেছি আলপনাদির জন্য, কারণ আলপনাদি এতদিন আমি যেতে পারছিলাম না, কারণ আলপনাদি বলছে সে আলমারি খুলে দেখবে তার কোন শাড়ি নেই, সেই রঙের শাড়ি যেন তাকে দেওয়া হয়। তার আলমারি খুলতে এতদিন সময় লাগলো, তা আমি কি করব? সে খুঁজে পেতে বলেছে তার কালো রঙের একটিও শাড়ি নেই, সুতরাং বৌদি তুমি আমাকে কালো রঙের একটি সিল্ক শাড়ি দেবে। তো তার জন্য কালো রঙের একটি সিল্ক শাড়ি বরাদ্দ হলো। আর মামনকে আর জিজ্ঞেস করিনি, ও অল্প বয়সী তো, ওকে অনেক রঙই ভালো লাগবে। আর তাছাড়া আমাদের মামনটা খুব সুন্দর দেখতেও না, ওকে সব শাড়িই সুন্দর লাগবে। সেই জন্য কোনটা মামনের জন্য কোনটা আলপনাদির জন্য বাড়িতে এসে বরং ভালো করে দেখাবো। তারপরে আমার নিজের জন্য একটা শাড়ি দেখতে শুরু করলাম, কিন্তু আজকে রেস্ট তো নেই সত্যি কথা। আর আমাদের আলপনাদি বলেছিল ওই যে জগৎজননী মায়ের জন্য শাড়িটা কেনা হয়েছে সেই রংটাও তার ভারী পছন্দ হয়েছে। সেই রকম শাড়িও যদি আমি আনতে পারি তাহলে আনতে পারি আর কি, কিন্তু ওই রঙের শাড়ি তার রয়েছে। তো সবশেষে একটু দেখতে শুরু করলাম কাঞ্জিভারাম, দেখি কোনটা কিনি, আপনাদের বাড়ি গিয়ে বরং ভালো করে দেখাচ্ছি। যাই হোক, কেনাকাটা সম্পূর্ণ করে মহাবীর স্থানে এলাম একটা নতুন মন্দিরে। এই মন্দিরটা আমি বহুবার দেখেছি, ভেবেছিলাম এটা বোধহয় রাধাকৃষ্ণর মন্দির, ওই ওপর ওপর দেখে চলে গেছি। আজকে ভালো করে ঠাউর করলাম এটা সত্যনারায়ণের মন্দির এবং এই মন্দিরটা বহু প্রাচীন। আমার শাশুড়ি মা যখন অন্নপূর্ণা পুজো শুরু করেছিলেন তখন সারা শিলিগুড়িতে কেবলমাত্র ওই একটি মন্দিরে অন্নপূর্ণা পুজো হতো, সেটা এটা। এখন সংস্কার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আজকে আমি ঢুকলাম, খুব ভালো লাগলো। এখানে একটা জায়গাতে রয়েছেন নারায়ণ, লক্ষ্মীনারায়ণ, একদিকে রয়েছেন বজরংবলী, আর একদিকে রয়েছেন শিব। খুব সুন্দর মন্দিরটা। যাই হোক, সেখান থেকে পাওয়া যায় না, কিন্তু আজকে পেয়ে গেলাম একজন ক্ষাত্র তেজে বলিয়ান রোগা পটকা একজন মানুষকে, যিনি দিনহাটার জামাই। একখানা তার পইতে আছে এবং তার একটি গুরুমন্ত্র আছে। ওরে বাপ রে বাপ! তবে মানুষটা কিন্তু খুব ভালো, সিধে সাদা। ভালো লাগে আমার এরকম মানুষ, জানেন কেন বলছি জানেন? ক্ষাত্র তেজে বলিয়ান, দাঁড়ান শোনাচ্ছি।
যার ভেতরে গুরু মন্ত্রটা নাই,
ও, যার গুরুমন্ত্র হয়নি
হ্যাঁ, তার হাতে আমরা জল খাবো না।
তার হাতে জলও খাবেন না? ওরে বাপরে, আমার হাতে জল খেতে পারেন, আমার গুরুমন্ত্র হয়েছে।
হ্যাঁ, কেন আমার ছোট ভাইয়ের বউ আছে তো, কত আমাকে নেমন্তন্ন করে, আমার ভাই বলে বড়দা খাবে না তো।
হ্যাঁ, বাবা,
এবার ওনার মন্ত্র নিয়ে দেবো।
আচ্ছা, আপনার গুরু কে?
গুরু আমার দিনহাটায়।
ওরে বাপরে, আমার বাপের বাড়ির দেশে আপনার গুরু। আচ্ছা, তিনি কি পুজো করেন আপনার গুরু?
সে কি পূজা করে অত জানি না, উনি মন্ত্র সবসময় সবাকে দেয়, আমরা গুরু মানি।
আচ্ছা,
উনি যখন আমাদের বাড়িতে আসবে তখন যা খরচাপাতি লাগে আনে দেয়, উনি রান্না করবে, খাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওনার হাতে রান্না সেই স্বাদ।
সেই স্বাদ না?
হ্যাঁ,
ও, আমার বাড়ি দিনহাটায়, জানেন তো?
দিনহাটা কোন জায়গায়?
আমাদের বাড়ি হচ্ছে দিনহাটায়, গুদলি বাজার আছে না?
গুদিলি বাজার।
হ্যাঁ, ওইখানে। মানে আমার বাপের বাড়ি, আমার বিয়ের পর আমি শিলিগুড়িতে, আমার মা এখনো দিনহাটাতে আছে।
আমার শ্বশুর বাড়ি গুজরি বাজারের পরে কলেজ আছে না, কলেজের ওই পাশে বরের পর বলে, বরের পর।
হ্যাঁ হ্যাঁ, ভাটা ফাটা বেরিয়ে,
হ্যাঁ, তিনবার ওই টাকাটা নেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার লোকটার সাথে কথা বলতে যে এত ভালো লাগছিল, কিন্তু আপনারা হয়তো বা একটু বোর হয়ে যেতে পারেন। তো আমার কিন্তু এনার সাথে কথা হয়েছিল হাতিমোড় পর্যন্ত, কারণ হাইজিন কেয়ারে আমি কয়েকদিন আগে শাড়িগুলো সমস্ত কিছু ফলস পিকো করতে দিয়েছি। ভদ্রমহিলা দুদিন হলো ফোন করছেন, আমারই নিয়ে আসা হচ্ছিল না, তা আমি বলেছিলাম আমি আজকে নিতে যাব। তো সেইখান পর্যন্ত ভদ্রলোকের সাথে আমার কথা হয়েছে, কিন্তু দিনহাটার মানসির জন্য এই ভদ্রলোকও আমাকে বাড়ি অবধি নিয়ে যেতে রাজি হলেন। আমিও এনার সাথে আর সঙ্গ ছাড়লাম না। দেখলাম যে ভদ্রলোক তার ভাই বউর হাতে খায় না, কারণ তার গুরুমন্ত্র নেই, তিনি কিন্তু বসে বসে বিড়ি খাচ্ছিলেন। তা আমি বললাম, আপনার গুরু আপনাকে বিড়ি খেতে বারণ করেনি? বলে না, বিড়িটা তো নেশার জিনিস, আর তাছাড়া উনি কিন্তু দেশলাই দিয়ে আর একজনের থেকে ধরালেন। আমি বললাম, ওটাতে গন্ডগোল হলো না? না, দেশলাই আসলে আগুন তো আগুন, গুরু বলছে আগুনে কিছু হয় না। যাই হোক, ভদ্রলোক কিন্তু ভালো, বউকে খুব ভালোবাসেন, বউকে ভালোবাসেন জন্যই শ্বশুর বাড়িটাকেও ভালোবাসেন, এবং ভালোবেসে ভদ্রলোক পুরো শ্বশুর বাড়িকে নিজের করে নিয়েছেন। এবং সেই একটা দারুণ কথা বললেন, যেটা আমি সব সময়ই বলে থাকি।
সুন্দর করে হাসো।
হ্যাঁ
আমি তো বলি সবসময়, তুমি যেটা বললে
হ্যাঁ, আমার দিনহাটার লোক সবসময় ভালো, সবাই ভালো, হ্যাঁ সব।
সবাই ভালো, দিনহাটা সব ভালো। ঠিক তাই, thank you.
হ্যাঁ।
এই যে আলপনাদির জন্য এই শাড়িটা নিয়েছি, এবার বাড়িতে একটু ঠান্ডা হয়ে আপনাদের দেখাই। এটা আলপনাদির, আর এই শাড়িটা হচ্ছে মামনের জন্য। মামনের শাড়িটা খুবই ভালো হয়েছে, খুবই আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আর মিনামাসির শাড়িটা, মিনামাসির শাড়িটাই আমার, যদি মিনামাসি ওরকমভাবে আমাকে আটকে না দিত তাহলে হয়তোবা আমি আরেকটু ভালো শাড়ি কিছু কিনতাম, কিন্তু তার জাম জামিনি ছাড়া কিছু পরবে না, তা আমি এখন কি করি? এই যে এইটা হচ্ছে আমাদের মামনের শাড়ি, আর মিনামাসির শাড়িটা হচ্ছে এটা, ওই বয়স্ক মানুষদের যেরকম দেয় আর কি। তো যাই হোক, আপাতত তিনটে শাড়ি তো হয়ে গেল ওনাদের পুজোর জন্য। আর আমি না এই সব শাড়িগুলো এই সময়টা কিনতে পছন্দ করি একটাই কারণে, পুজোর সময় না চাপ পড়ে যায় বড্ড। এই সময়তে তো সব দোকানে পুজোর শাড়ি ঢুকেই গেছে, আর না ঢুকলেও আর কয়েকদিনের মধ্যে ঢুকে যাবে। তো যার ফলে হয় কি, এই তাড়াতাড়ি করে কিনতে কিনতে যেটা হয় যে ভিড়ভাট্টাটাও এড়ানো যায়, এবং ওই পুজোর মাসের আগের মাসে খুব বেশি একটা চাপ পড়ে না, সেই জন্যই। যাই হোক, আপনাদের কেমন লাগলো শাড়িগুলো জানাবেন।
এক্ষুনি একটা মজার জিনিস হলো, সেটা হচ্ছে আমি আজকে আপনাদেরকে বলেছি খাটু শ্যামজির কথা, তো তারপরে আজকেই আমি বললাম, এবং আজকে একটু আগে আমি একজন আমার ফেসবুক ফ্রেন্ড রাহেলা জয়সওয়াল, ওর একটা ব্যাপার আছে, ফেসবুক ফ্রেন্ড আমার ইউটিউবের সাবস্ক্রাইবারও, প্লাস আমার যখন আমি একটা ছোটোখাটো মিট আপ রেখেছিলাম আমার হাওড়ার ফ্ল্যাটে, তখন রাহেলা এবং ওর মেয়ে রুদ্রাক্ষী ওরাই ছিল প্রথম গেস্ট আমাদের বাড়িতে যারা আমার সঙ্গে দেখা করতে এসেছিল। ওই ব্লগটা যারা দেখেছেন তারা রাহেলাকে হয়তো দেখতে পাবেন।
বা হয়তো বা মনে আছে, তো নাও থাকতে পারে। তাহলে আমি আজকের ওই ব্লগটার লিঙ্ক আমার আজকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তখন দেখবেন। রাহেলা প্রথম এসেছিলো ওর মেয়েকে নিয়ে। তো ওরা আজকে একটা স্টোরি দিয়েছে ফেসবুকেতে, ও ওর ভাই, ওর হাজব্যান্ড আর ওর মেয়ে, তারা জাস্ট একটা ফ্লাইটের ফটো স্টোরিতে দিয়েছে, তাতে পেছনে গানটা হচ্ছে হামে খাটুনে বুলায়া হ্যায়। তা আমি তো অবাক, আমি বললাম যে রাহেলা আজকেই তো আমি মেসেজ করলাম মেসেঞ্জারে যে আমি আজকেই জানো তো ব্লগেতে বলেছি। তো ও বললো যে হ্যাঁ আমরা তো কালকে যাচ্ছি, তোমার জন্য ফটো নিয়ে আসবো। বললাম হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ফটো নিয়ে আসবে, আমি তোমাদের অ্যাড্রেস পাঠিয়ে দেবো। ভীষণ আনন্দ হচ্ছে, মানে আজকেই আমি আপনাদেরকে বললাম, আর আজকেই দেখুন কোথা থেকে কোথা থেকে ঠিক একটা মানে সুর বাঁধা হয়ে গেল আর কি। হয়তোবা রাহেল আমাকে নিশ্চয়ই পাঠাবে বলেছে, যখন পাঠাবে আজ থেকে 7 দিন পরে বা 10 দিন পরে বা 15 দিন পরে ঠিক খাটু শ্যামজি আমার কাছে চলেই আসবেন কোনো না কোনোভাবেই আর কি। তো জানি না, সবই তার খেলা, সবই তার খেলা। তো এখন আপাতত জিমে যাই, আমার মেয়েটারও আসার সময় হয়ে যাচ্ছে প্রায়, এখন অবশ্য টাইম আছে, বাবা আজকে আনতে যাবে। আমি বলেছি আমি জিম করতে গিয়ে ওই মানে একেবারে জিমটা দূর বেরিয়ে যায়, আর জিমের পরে কিচ্ছু করতে পারি না, সেজন্য ওর বাবাই নিয়ে আসবে আজকে। একটা টোটোওয়ালাকে পেলাম, তাকে জিজ্ঞেস করলাম দাদা যাবেন, কোনো উত্তরে দিল না। বাবা কি রোয়াব রে ভাই, টোটো চালাচ্ছে না হাওয়াই জাহাজ বোঝাই মুশকিল। না না আমি যাবো না, এটাও তো একটা উত্তর। যাবেন এই কলেজ পাড়ার কাছে।
আজকে কিন্তু শুরুতেই আমি জিমে যাচ্ছি না, আমি যাচ্ছি কলেজ পাড়ায়। সেখানে একটা দোকান আছে যেখান থেকে আমাকে বেশ কিছু জেরক্স করতে হবে এবং আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার একটা পুরনো ফটো, সেটাকে একটু বড় করতে হবে। সেটা কেন সেটা পরে আপনারা জানতেই পারবেন সময়। তো আপাতত প্রথম গন্তব্য যেতে গেলে আমাকে কলেজ পাড়া সন্নিকটে মমতা স্টোর্সের কাছে যেতে হবে। তো যাই হোক, এই যে কোনো জায়গায় এই রং বেরং পেরিয়ে যেতে আমার খুব ভাল লাগে, খুব। তো দেখতে দেখতেই অনেক রকম রং পেরিয়ে রাকেশের দোকানে পৌঁছে গেলাম এবং সেখানে এখন আমার অন্যান্য জেরক্সগুলো তো হয়েই গেছে, তার সাথে সাথে ওই আমার একটা পুরনো ফটো, 2013 সালের ফটো এটা। তখন আমার ওই যে সময়টা শনি সাড়ে সাতই চলছে, আমি ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম, তার ঠিক আগের ফটো। মানে এই সময়টার ভেতরে কিন্তু আমার গলব্লাডার স্টোন রয়েছে, কিন্তু আমি তখনও ওই গলব্লাডার স্টোন অপারেশনটাকে পিছিয়ে দিচ্ছি। কিসের আশায় পিছিয়ে দিয়েছিলাম জানি না। মাল্টিপল স্টোন ছিল, সে কয়েকটা স্টোন বেরিয়ে বাইলটাকে চলে গেছিলো। তারপর সে কি কেলেঙ্কারি অবস্থা, তখন শরীর খুব খারাপ এবং তখন আমাকে দেখতে যেমন ছিল এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এটা আসলে বুম্বাদার ইচ্ছা অনুযায়ী আমি এই ফটোটা বার করলাম, দেখি তারপর ওকে দিয়ে দেবো। বিশেষ একটা উদ্দেশ্যেই বার করেছি, সেটা পরবর্তীকালে আপনাদের জানাবো। আপাতত জিম উদ্দেশ্যে যাই এবং জিমের বাইরে প্রচুর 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 জুতো। প্রায় দিনই ভাবি যে একটু ব্লগ করব, কিন্তু ঊনকোটি মানুষ থাকেন, কার কীরকম মন মানসিকতা জানি না, সেই জন্য ব্লগ আর করা হয় না। তো যাই হোক, আপাতত একেবারে ঝোড়ো কাক হয়ে গেছে, এক্সারসাইজ কমপ্লিট হয়ে গেছে, এরপরে বাড়ি যাব।
সমস্ত কাজকর্ম শেষ, টায়ার্ড হয়ে এখন শুতে এলাম। আজকে আমার যেন মনে হচ্ছে জিমে ওয়ার্কআউট করে আমি এত ঘেমেছি, এত কিছু করেও খুব একটা সন্তুষ্ট নই, ঠিক বুঝতে পারছিলাম না কেন। যার ফলে এসে বাড়িতে ঢুকেই
ঘাট থেকে সমস্ত কিছু জিনিসপত্র নামিয়ে, মানে ব্যাগট্যাগগুলো নামিয়ে যা যা বার করা করে আমি সঙ্গে সঙ্গে চলে গেছি রান্নাঘরে কাজ করতে, কারণ আমি ধরে নিচ্ছি সেটাও আমার ব্যায়ামেরই একটা পার্ট। আমি যদি ওই সময়টা ঘরে ঢুকে যেতাম, বসে যেতাম, আমার আর কোনো কিছু করতে ইচ্ছে করতো না যতক্ষণ না স্নান করছি। তো অন্যদিন তাই করি, সাধারণত ঘামটা শুকিয়ে নিয়ে যাই, কিন্তু আজকে আর করিনি। একদম ঝড়ের গতিতে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আগে স্নান করেছি, তারপরে জিরিয়েছি কিছুক্ষণ, মার ফোন টোন অ্যাটেন্ড করা সব তারপরে করেছি। তারপর যাই হোক সবার খাওয়া দাওয়া হলো, তারপরে আর বাকি যেটুকু কাজকর্ম ছিল সেটুকু সব কিছু হয়ে এখন রান্নাঘর একদম রেডি কালকের জন্য। মেয়ের আমার স্কুল আছে কালকে, সেই যে শুয়ে পড়েছে, সে ঘুমিয়েও পড়েছে। আমি এবার শোবো, আর ভালো লাগছে না, ক্লান্ত লাগছে এই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। একটা কাজই হলো না, সেটা হচ্ছে ক্রিম মাখতে হবে, সেজন্য আবার উঠতে হবে। ঠিক আছে, আলো না বুমাদা নিভিয়ে দেবে, ঠিক আছে আমি একটু ক্রিম মাখতে উঠবো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।